আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখতে পারতেছেন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে একটা কাজ আইছে, কিন্তু বৃষ্টির কারণে করতে পারতেছি না। এটাই আমার দোকান। আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি। এই যে মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান। আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। এটাই আমার চাকার দোকান। আমার দোকান হলো, দোকানের নাম হলো মা বাবা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আমার নাম আমার নাম হলো প্রোপাইটার মোহাম্মদ নুরনবী, ব্যাকআপ হলো রঞ্জু ভাই, রঞ্জু ভাইয়ের চাকার দোকান। আপনারা যে কোনো সময় আসবেন আমার দোকানে, আমাকে পাবেন, কোনো সমস্যা নাই। এই যে তিতাস ফিলিংয়ের সাথে আমার চাকার দোকান। আর এটা হলো নব্বই যাওয়ার রাস্তা, আর সাথে আমার চাকার দোকান আপনি দেখতেই পাচ্ছেন। আর এটা হলো আমাদের ধনবাড়ি যাওয়ার রাস্তা। আর এটা তো হলো মধুপুর যাওয়ার রাস্তা, দেখতেছেন এটা হাইওয়ে রোড। হাইওয়ে রোড দোকানের সাথে আমার দোকান, হাইওয়ে রোডের সাথে আমার চাকার দোকান। ইনশাল্লাহ যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। আমার দোকানে যে অটো মেশিন আছে, পাইপের চাকা কাজ করা হয়, এবং কি মোটর সাইকেলের চাকা, টিউবলের চাকা আমরা অটো মেশিন দিয়ে তুলি, এবং টিউবওয়ালা চাকা টিউবলেস করা হয় মোটর সাইকেলের চাকা। আপনারা যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। আর আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়, এটাই আমার দোকান। আমার পিছে গোডাউন আছে, গোডাউনে মাল থাকে, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। পুরাতন টিউব আছে, রাবারিং চাকা আছে ভালো ভালো, যে কোনো সময় আসবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাই আমার দোকান। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কাজ করতে পারতেছি না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দোকানের কাজের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। আর আমি বাংলাদেশ টাইম একটাই লাইভ করি, আজকে লাইভ আসতে পারিনি, প্রতিদিন লাইভ আসি, আপনারা জানেন। আপনারা যে কোনো সময় আমার যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করে যাবেন, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওগুলো কেমন হয় তাও কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানানো, শুধু আপনাদের ভালোবাসার কারণে এই ভিডিওগুলো বানানো। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।